বিয়ে দিতে আমার দায় খেলেছে, পেটেরই নয় পিঠেরও নয়, স্বামী সৎ বোন খেতে করতে দিচ্ছি, এই ওর সৌভাগ্য। এরপরে আবার বিয়ে, কি কেলেঙ্কারি!
কিন্তু বৌদি, কনকের যে বাবা মা কেউ নেই, তুমি আর সমরদাই তো ওর অভিভাবক। বেচারিটা না সব সময় কেমন মন খারাপ করে থাকে গো।
বেচারি, মরি মরি মরি, কি কথা শোনালে, অঙ্গ আমার কালি করে দিল। এরপর আবার বিয়ে। আর শয়তানি পেটে পেটে শুধু জিলাপির পেট, অথচ মুখ দেখলে মনে হয় ভাজা মাছটি উল্টেই খেতে শেখেনি। এই আমার মতন বৌদি বলে খেতে করতে দিচ্ছি, অন্য কেউ হলে দিত ওই উনুনের ছাই। আচ্ছা, আমার ভাই পোষকে দেখেছো তো, দেখতে এমন কি খারাপ?
না না, দেখতে শুনতে আর মন্দ কি, কিন্তু ওই গায়ের রংটা না ওই একটু ইয়ে, মানে ওই আর কি।
রং দিয়ে কি জ্বর খাবে? পুরুষ মানুষ রং কি বলতে পারো, লেখাপড়া জানে না, গায়ে একটু একটা চোখ পেয়ারা, যাকে বলে লক্ষ্মী টেরা। মানছি নেশা ভাঙ একটু করে, তাতে কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু হারামজাদি বলল, ওর সঙ্গে যদি বিয়ে দিয়েছ আমি বিষ খেয়ে মরব।
কনক, কনক বললে এই কথা?
হ্যাঁ হ্যাঁ, তোমার পেরালের বন্ধু কনক। শয়তানির এত বড় আসপদ্দা, আমার ভাইকে বলে কালা।
ও ও কালা বলেছে? তাহলে কি তোমার ভাই কানেও কম শোনে নাকি বৌদি?
কি কেলেঙ্কারি! ছোটবেলায় কানে পুঁজ হয়েছিল, সেই সময় মা জম্পেশ তেল গরম করে হড়ার করে ঢেলে দিয়েছে, ব্যাস কানের তাল বন্ধ হয়ে গিয়েছে। ডাক্তার ভর্তি দেখাবার পর এখন একটু একটু শুনতে পায়, তবে এই আর কি একটু জোরে বলতে হয়।
দেখো বৌদি, কনক আর আমি আমরা একসঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
মাথা কিনে নিয়েছ, মানছি, আর একসঙ্গে বয়সেতে গাছপাতা তো নেই, কে কাকে বিয়ে করবে শুনি? কোন রাজপুত্র বিনা পণে ওই ধুমসিকে?
কি যে বলো বৌদি, তার আর ঠিক নেই। আমি আর কনক আমরা তো সমবয়সী, ও বরঞ্চ আমার থেকে 7-8 মাস মতো ছোট হবে। আমার বয়স তো এই সবে মাত্র 18।
তুমি আর ঢপিও না তো, মানছি 18, কিন্তু বাঙালির ঘরে মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যায়, আর 2 বছর বাদে সে বুড়ি হয়ে যাবে।
কিন্তু আজকাল তো শহরে।
কি কেলেঙ্কারি, এটা তো শহর নয়, অজ পাড়াগাঁয়। 14 পেরিলে বিয়ে না দিলে এই লোকে নিন্দা করবে। আর ওর মাসি কলকাতায় থেকে এসেছে। আমি কিন্তু বলে দিয়েছি, তোমার বন্দিকে নিয়ে যাও। আমি কিন্তু এখানে আর রাখতে পারবো না।
বৌমা, ও বৌমা, শোনো বৌমা, আর মাস খানেক কনককে তুমি রাখো।
এক মাস কেন?
ওই একটু তীর্থ ভ্রমণে যাবো এক মাস। ওই এক মাস মথুরা, বৃন্দাবন আর একটু হরিদ্বার ঘুরে আসবো। একটা সুযোগ পাওয়া গেছে কিনা, একটু পরকালের কাজ করে আসি।
ফোনটা তোরা চালাস না, ফোনটা যদি এখানে চালাস ডিস্টার্বটা হবে,
তোমার মেয়ে তো আর নিয়ে যেতে পারলো না, তাই আমার ওই বাড়িওয়ালা যাচ্ছে, আমি তার সঙ্গেই যাব।
তার জন্য না, এখানটাতে অন্যকে হচ্ছে।
আর সেই জন্যই তো বলছি এক মাস বাদে এসে আমি কনককে নিয়ে যাব।
ঠিক আছে, এক মাসে একটা দিন বেশি কিন্তু আমি রাখতে পারবো না। এই দিনকাল একদম ভালো নয়, কোথায় কি করে বসবে তখন দোষ হবে আমার। গুণের তো অন্তর নেই তোমার মধ্যে।
দেখে তো মনে হয় বেশ শান্ত আর শিষ্ট,
আহা, মরি মরি মরি, কি কথা শোনালে, অঙ্গ আমার কালি করে ছেড়েছে। তাই আপদ বিদায় হলে আমি বাঁচি, সঙ্গে করে নিয়ে যাও না, তোমার জান যদি না লবেমান করে ছেড়েছে, আমার নামে ছাগল পুষবে, মরণ দশা।
দেখলেন দেখলেন মাসিমা, ওই মহিলার ঔদ্ধত্যটা শুধু দেখলেন?
খেতে পড়তেও দিচ্ছে, লেখাপড়াও শিখিয়েছে, বলতেই পারে বাছা 10 কথা।
দেখুন মাসিমা,
আমার সংসারও খুব একটা সচ্ছল নয়। তোমার মেয়ে তো মাসের মধ্যে 15 দিন কাজেই বেরোয় না। আমিও এটা ওটা করে কোনো প্রকারের সংসারটা চালাই। তবে মেয়েটাকে নিয়ে যেতে চাইছি ওর মা বাবা কেউ নেই বলে।
নিয়ে গিয়ে নিয়ে গিয়ে বিয়ে দিতে পারবেন তো মাসিমা?
তাহলে বলছি শোনো, আমার বাড়িওয়ালা ওই অভয় বাবু প্রচুর টাকার মালিক, সম্পত্তি ওর বউ মারা গেছে, এই চারটে ছেলে আর দুটো মেয়ে, মেয়ে দুটোর অবশ্য বিয়ে হয়ে গেছে, তাই উনি নিজেই বিয়ে করতে চাইছে।
কত বয়স ওই ভদ্রলোকের?
কত আর হবে, 50-60 হবে হয়তো।
কি বলছেন মাসিমা, একটা 60 বছরের বুড়োর সঙ্গে নিজের বোনঝিকে বিয়ে দিয়ে দেবেন? তার উপরে তার আবার 4-5টা ছেলেও আছে।
কি মুশকিল। আচ্ছা, ছেলেরা তো আর ছোট নয়, তাদেরও বিয়ের বয়স হয়েছে।
তাহলে তো ওই বাড়িওয়ালার বড় ছেলের সঙ্গে বিয়ের কথাটা বলতে পারতেন মাসিমা।
খেপেছ? প্রথম কথা ছেলেরা বেকার, দ্বিতীয় কথা ছেলেদের বিয়ে এখন দেবেনই না, উনি নিজেই বিয়ে করবেন। বুড়ো বয়স হলে কি হবে, বুড়ো না একেবারে পাকা জোয়ান।
মাসি, তুমি কি কাল সকালেই চলে যাবে?
হ্যাঁ রে মা, খবরটা বাড়িওয়ালাকে দিতে হবে।
বাড়িওয়ালা?
ওই আমি যার বাড়িতে ভাড়া থাকি। জীবনে কত মানুষই তো দেখলাম রে মা, ওই অভয় বাবুর মতন মানুষ একটাও চোখে পড়েনি। প্রচুর টাকার মালিক, অথচ এতটুকু অহংকার নেই মানুষটার মধ্যে। আর ওনার খরচেই তো আমি মথুরা, বৃন্দাবন, হরিদ্বার যাচ্ছি। তীর্থধর্মও হবে আর গুরু দর্শনও হবে।
রথ দেখা আর কলা বেচা একসঙ্গে, তাই না মাসি?
তা যা বলেছ মা প্রীতি, এমন সুযোগ কেউ কি হাতছাড়া করে? হ্যাঁ, অভয়বাবু অবশ্য বলেছিলেন যে আপনার বোনজিকে আপনি সঙ্গে নিন। আমি বাবা রাজি হইনি, তবে তুই যদি যেতে চাস।
যেতে যেতে তো ইচ্ছে করে মাসি, কিন্তু আমার বৌদি মনে হয় যেতে দেবে না। আর তুমি যদি বৌদিকে বলে একটু সঙ্গে নিয়ে যেতে পারো।
তোর বৌদি তো তোকে ঝেড়ে ফেলতে পারলেই বাঁচে। হ্যাঁ মানছি, তোর দাদা তোকে স্নেহ করে, কিন্তু তোর বৌদি ওই একেবারে নচ্ছর মেয়ে ছেলে।
আসতে বলো মাসি, বৌদি আবার শুনতে পাবে।
শুনতে পাবে, শুনতে পেলে আমার বয়ে গেছে। আমিও কলকাতার মেয়ে, ওর মতো মেয়েকে এনে আমি এক হাটে কিনে আর এক হাটে বেচে ফেলতে পারি। তোর মেসোই আমার ভয়ে একদম কেঁচো হয়ে থাকে।
ঝগড়াঝাটি করো না মাসি।
সেটুকু বুদ্ধি আমার আছে বাছা। আমি তো আর গাছে মুখ দিয়ে জন্মাইনি।
তবে তোর মায়ের কথা মনে পড়লে আমার বুকটা হু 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 করে ওঠে রে মা। তোর মা যদি এই আমার কথা মতন কলকাতায় আসতো, তাহলে কি তোর এই দুর্দশা হতো মা? দেখি কালীতারাকে বলে কতদূর কি তোর ব্যবস্থা করতে পারি।
তুই তুই এমন বোকা কেন রে কনক?
আমি আবার কি করেছি?
তোর মাসির এই চক্রান্তটা তুই ধরতে পারলি না?
কি চক্রান্ত?
হ্যাঁ, তা নয় তো আবার কি? উনি বাড়িওয়ালার এত গুণগান করছে কিসের জন্য? হ্যাঁ, দু মাস আগে লোকটার বউ মারা গেছে, আর জানিস 4-5টা ছেলে 2-3টে মেয়েও আছে শুনলাম। তাদের মায়ের শূন্য আসনে তোকে নিয়ে গিয়ে বসিয়ে দিতে চায় তোর ওই মাসি।
তুই কি বলছিস বিথি?
না না না, আমি এসব কিচ্ছু বলছি না। এই সমস্ত কথা এখানে দাঁড়িয়ে বলে গেছে তোর ওই মাসি। তুই তুই এই সামান্য চালটুকু ধরতে পারলি না যে মাসি দীর্ঘ 13-14 বছর একটা একটা খোঁজ পর্যন্ত নেয়নি। দিদির মেয়েটা বাঁচলো নাকি মরে গেল জানবার প্রয়োজন মনে করেনি। সেই মাসির দরদের নদীতে এত বান ডেকেছে কিসের জন্য? হ্যাঁ,
আমি স্বীকার করছি বিথি, তোর মতো বুদ্ধি হয়তো আমার নেই, কিন্তু মাসি যদি আমাকে জোর করে বিয়ে দিতে চায় না, আমি গলায় দড়ি দিয়ে শেষ করে ফেলবো আমার এই অভিশপ্ত জীবনটাকে শেষ করে ফেলবো।
ছি ছি কনক ছি। এই বিংশ শতাব্দীর একজন শিক্ষিত লেখাপড়া জানা মেয়ে হয়ে এই আত্মহত্যার চরম পথটাকে তুই বেছে নিলি? বেঁচে থাকার না হাজারটা কারণ থাকতে পারে জানিস। এর জন্য লড়াই করে বাঁচতে হবে, প্রতিবাদে মুখর হতে হবে, আর বিদ্রোহের ধ্বজা তুলে ধরতে হবে ওই স্বার্থান্বেষী অভিভাবকদের বিরুদ্ধে।
আমি যে পারি না রে।
কেন কেন পারবি না তুই? পারতে হবে, তোকে পারতে হবে রে কনক। শোন, আমি তোকে একটা কথা বলি, মাসি যদি তোকে সঙ্গে করে নিয়ে যেতে চায় তুই কিন্তু চলে যাবি, একদম বোকামি করবি না। আমি সুযোগ বুঝে কলকাতায় তোর একটা কাজ জুটিয়ে দেব।
কলকাতায় তো আমি কোনোদিন যাইনি রে।
মনটাকে শক্ত কর, বাইরে বেরিয়ে দেখ, বিরাট এই পৃথিবী। আর পৃথিবীর সকল মানুষ তোর ওই মাসি আর তোর ওই বৌদির মতো নয় রে। পৃথিবীতে কত ভালো মানুষ রয়েছে।
ও পিসি, তোমার ওই ওই মাসি আর আমার ওই মা দুজন মিলে চুক্তি করেছে, তোমাকে নাকি ওই কলকাতায় নিয়ে গিয়ে বুড়ো বালিওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে।
তুই নিজের কানে শুনেছিস বিনি?
হ্যাঁ গো পিসি, বাবা সেখানে ছিল।
তারপর বাবা কি বললো?
বাবা তো রাজি ছিল না। মা বাবাকে ধমক দিয়ে বললে, তোমার ওই টুকরি বোনের বিয়ে করবে কে? বাবা বলল, যদি কেউ বিনা পণে বিয়ে করে নিয়ে যায়। মা এমন ধমক দিল, বাবা আর কিছু বলতে পারল না।
বিনি,
কাল কাল সকালে ওরা তোমাকে নিয়ে চলে যাবে।
বিনি, লক্ষ্মী মা আমার, তুই তোর বাবাকে গিয়ে বল যে পিসি তোমাকে ডাকছে।
এই 50 টাকা বাবা আমার হাত দিয়ে বলল, তোর পিসিকে দিয়ে আয়, তোর মা যেন জানতে না পারে। বাবা তোমাকে খুব ভালোবাসে, কিন্তু মায়ের ভয়ে কিছু বলতে পারে না।
তোর বাবাকে
বাবা বলে কথা বলবে।
এইবার নিশ্চয় বুঝতে পেরেছিস কেন মাসির দরদের নদীতে এত বান ডেকেছে। তোকে কলকাতা নিয়ে গিয়ে ওই বুড়ো লোকটার সাথে বিয়ে দিয়ে না মরে।
টাকা হাতাতে চায় তোর ওই মাসি। আর ওদের ফাঁদে যদি পা দিয়েছিস তুই, সারাটা জীবন তোকে কেঁদে কেঁদে মরতে হবে, আমি তোকে বলে রাখলাম।
আমি আমি এখন কি করব? তুই তুই আমাকে বলে দে বিথি, আমি এখন কি করব?
চুপ কর, চুপ কর, মনটাকে শক্ত কর। আমি যা বলছি একটু মন দিয়ে শোন। কাল সকালে ওদের সাথেই তুই বেরিয়ে পড়বি, আর এমন একটা ভাব করবি যেন তুই মহা খুশি হয়েছিস। আর ট্রেনে উঠেই বাথরুমে যাওয়ার নাম করবি। আর এই কল্যাণপুর ছাড়ার দুটো স্টেশন পরে তুই নেমে পড়বি, ওখানে আমি তোর জন্য অপেক্ষা করে থাকবো।
কল্যাণপুরের পরে দুটো স্টেশন, তাই তো?
হ্যাঁ, স্টেশনের নাম অঞ্জনগড়। ওই অঞ্জনগড় স্টেশনের ওয়েটিং রুমে আমি অপেক্ষা করব তোর জন্য।
ওরা যদি আমাকে নামতে না দেয়?
উফ, কি বোকা রে তুই! তুই ওদের বলবি কেন? তুই তো ট্রেনে উঠেই বাথরুমে চলে যাবি।
আমার আমার যে ভয় করছে রে বিথি, যদি কেউ দেখে ফেলে তবে তো কেলেঙ্কারির শেষ থাকবে না রে।
ন্যাকামো করিস না তো। এইটুকু বুদ্ধি যদি খরচ না করেছিস না, তাহলে মর, কেঁদে কেঁদে মর। ওই বুড়ো বরটাকে বিয়ে করে সেবা করে করে মর। বলি কিসের ভয়টা তোর? হ্যাঁ, দিনের বেলা রাস্তায় কি বাঘ ভাল্লুক আছে নাকি যে তোকে খেয়ে ফেলবে? ভিড়ের মধ্যে নেমে পড়বি, কেউ তোকে লক্ষ্য করবে না।
কনক, যা বিথিকে নিয়ে খেয়ে আয়, বেলা 1:30 বাজে, কাল ভোরে তো আবার কলকাতায় যেতে হবে।
তুমিও খাচ্ছ নাকি বৌদি?
কি কেলেঙ্কারি বাবা, হরিদ্বার যখন ডেকেছে একটু ঘুরে আসি ভাই।
আয় আয় বিথি, আয় চলে আয়।
বলি হ্যাঁ কনক, কি তোর একটা বাড়িতে কি ভালো কাপড় নেই? একটা ছেঁড়া গেঞ্জি পরে আছিস। দেখো দেখো মাসি, তোমার বন্দির কাণ্ডখানাটা দেখো। পাড়ার এই কালামুখীরা তো বলবে সব ননদ বলে খেতে পড়তে দিচ্ছি না।
আর না না বৌদি, পাড়ার সবাই জানে যে তোমার স্নেহ ভালোবাসায় আমি তো মহা সুখে আছি। আর তারা তো কেউ কানা নয়, সবকিছু দেখছে আর সবকিছু শুনতেও পাচ্ছে। আয় আয় বিথি।
শুনলে শুনলে মাসি, তোমার বন্দি কেরম চিরিং মেরে কথা বললা?
গিরিক মানে?
কি কেলেঙ্কারি, কলকাতায় থাকো আর তিরিক মানে জানো না? ইঞ্জিরি কথা, আমরা বলি ঠাট্টা।
ও ঠিক বলো।
ওই হলো আর কি। আচ্ছা মাসি, আর আমি পাবো তো, নাকি বিয়ে হয়ে গেলে ধুলো পায়ে বিদায় করে দেবে? কলকাতার লোকেদের বাবু আমি একদম বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ, কথা যখন আমি দিয়েছি হার তুমি নিশ্চয় পাবে।
এক ছড়া সোনার হার পাবো। ওগো আমি ভগবান, ওই রকম যদি একটা স্বামী আমার জুটত, প্রাণ ভরে সুখ করে নিতাম। গরিব বাবা বিয়ে দিয়েছিল এক হাবাদের ঘরে, সুখ শান্তি না পেলাম বাপের ঘরে, না পেলাম স্বামীর ঘরে। মরলে আমার চিতা দাঁড় করে বেঁধে যাবে মাসি।
তোমার স্বাদ আমি পূরণ করবো কালীবাবু। অভয়বাবু মার্ডার লোক,
কি কেলেঙ্কারি, পুরা ভগবান, ওই রকম যদি একটা স্বামী পেতাম তাহলে প্রাণ ভরে আমি সুখ করে নিতাম।
এখনো চেষ্টা করলে তোমাকে দিয়ে দেওয়া যায়।
কি যে বলো মাসি, তার ঠিক নেই। ফলনা দত্ত আমাকে সোনার গয়না দিতে পারেনি, কিন্তু আমার প্রাণ ভরে ভালোবাসে।
আচ্ছা, বিথিটা আবার কনককে কুযুক্তি দেবে না তো?
কুযুক্তি দিলে ঝেঁটিয়ে বিদায় করবো না। আমার নাম কালীতারা। ফলনা দত্ত আমাকে বলে গুড়মুখ। তাই যদি আমার পাকা ঘুঁটি কাঁচিয়ে দেওয়ার চেষ্টা করে, আমি ওর পিন্ডি চটকে দেবো, ওর আমি মুখে নুলো ঢেলে দেবো, নইলে আমার নাম কালীতারা নয়।
কালীবাবু,
এই অর্থ সম্পদের মোহে শুভেন্দু চৌধুরীকে আমি বিয়ে করেছিলাম। ওর বাবা আমাদের বিয়ে মেনে নেয়নি, শুভেন্দুকে ত্যায্য পুত্র করলেন, বিষয় সম্পত্তি থেকে ওকে বঞ্চিত করলেন। আর
এই মেয়েটাকেও আমি চাইনি, এটাকে আমার ওপর জোর করে চাপিয়ে দিয়ে চলে গেল। শুভেন্দুর আত্মহত্যার জন্য আমি কিন্তু দায়ী নই, সে কথা শুভেন্দু চিঠিতে লিখে দিয়ে গেছিল।
আপনি কোথায় যাবেন দিদি?
কেন,
আসলে আমি ওই কল্যাণগড় স্টেশন থেকে গাড়িতে উঠেছিলাম, আর দুটো স্টেশন পরে আমার নামবার কথা ছিল ওই অঞ্জনগড় স্টেশনে। ভুল করে না এখানেই নেমে পড়েছি। এখন এখন যে আমি কি করি?
কি আর করবে, পরের গাড়ি অঞ্জনগড় স্টেশনে চলে যাবে।
পরের গাড়ি? আচ্ছা, পরের গাড়ি কখন আসবে জানেন কিছু?
না, কিছু জানি না। এই লাইনের গাড়ির কোনো নির্দিষ্ট সময় নেই, কখনো আধ ঘন্টা বাদেও আসতে পারে, আবার কখনো 3 ঘন্টা বাদেও আসতে পারে।
কি যে করি আমি! আসলে আমি কোনোদিন একা একা বাড়ির বাইরে বের হইনি। আর আমার এক বান্ধবী ওই অঞ্জনগড় স্টেশনে দাঁড়িয়ে থাকবে বলেছিল, তার সঙ্গেই কলকাতায় যাব।
বন্ধুর সঙ্গে কেন? তোমার বাবা মা?
বাবা মা কেউ নেই আমার, আছে শুধু একটা বইমাত্রেও দাদা। আপনি কোথায় যাবেন দিদি?
কলকাতায়।
কলকাতায় কি আপনার বাড়ি?
হ্যাঁ,
ও, আপনার স্বামী বুঝি কলকাতায় চাকরি করে?
স্বামী মারা গেছে।
হ্যাঁ,
আমি অভিনয় করতাম, সেই পেশায় আবার ফিরে যেতে চাইছি, কিন্তু এই আপদটাকে নিয়ে আমি খুবই মুশকিলে পড়েছি। কেউ যদি এটাকে নিয়ে নিত আমি দিয়ে দিতাম। আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমার নাম কনক, কনকলতা দত্ত।
তুমি তুমি আমার মেয়েটাকে নেবে?
কি বলছেন দিদি, আপনি একজন সন্তানের মা হয়ে এমন কথা বলতে পারছেন? একটা একটা সন্তানের জন্য মানুষের কত কাকুতি, কত মিনতি, আর আপনি সেই সন্তানকে বিলিয়ে দিতে চাইছেন?
চুপ করো তো। নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে এই আপদ দিয়ে বসে থাকলে চলবে আমার? জীবনটা যে একেবারে বরবাদ হয়ে যাবে। আমি চাই এই জীবনটাকে উপভোগ করতে। এই বাচ্চা মানুষ করার জন্য নিজের সুখ শান্তি বিসর্জন দিতে পারবো না।
আর আমি আপনাকে একটা কথা বলবো দিদি।
বলো।
আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলুন। আপনার ওই সন্তানকে আমি নিজের সন্তানের মতোই মানুষ করব। খাওয়া পড়া ছাড়া সামান্য কিছু হাত খরচা দেবেন আমাকে,
তার মানে তুমি কি হতে চাও ওর মাইনে করা মা? বেশ, তাই হবে। তোমার যখন এতই স্বাদ মা হবার, সে স্বাদ আমি অপূর্ণ রাখবো না।
সাত নয় দিদি, সাত নয়। আসলে আমিও যে নিরাশ্রয় গো। আর বাড়ি ফিরে গেলে আমার বৌদির নির্যাতন আরো বেড়ে যাবে। তার থেকে আপনার কাছে যদি একটু আশ্রয় পেতাম, আমি বেঁচে যেতাম।
বেশ, তাই হবে। তোমার প্রস্তাবে আমি রাজি। তবে এই বাচ্চাটাকে একটু ধরো, আমি একটু চা খেয়ে আসছি।
কি সুন্দর দেখতে হয়েছে আপনার মেয়েকে দিদি।
আজ থেকে ও তোমার মেয়ে। আমি ওকে সোনামণি বলে ডাকতাম, তুমি ওকে সোনা বলে ডেকো। আর হ্যাঁ, ওই ব্যাগটার মধ্যে একটা ছোট্ট কৌটোর মধ্যে ওর বাবার একটা আংটি আছে আর কিছু টাকাও আছে। তুমি একটু খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি।
আপনি তাড়াতাড়ি আসবেন দিদি, গাড়ি যদি চলে আসে।
সে তোমাকে ভাবতে হবে না, আমি 5 মিনিটের মধ্যেই চলে আসব।
কতক্ষণ যে এখানে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে। আর বিথি হয়তো আগের স্টেশনে আমার জন্য দাঁড়িয়ে আছে। ওর ঠিকানাটা তো আছে আমার কাছে, কলকাতায় গিয়ে আমি ওর সাথে দেখা করে নেব। আশ্চর্য, এখনো ফিরে এলেন না ভদ্রমহিলা? তবে কি বাচ্চাটাকে আমার ঘরে চাপিয়ে দিয়ে চলে গেলেন উনি? তাই যদি হয় আমি তো ভীষণ বিপদে পড়ব। আমার নিজের মাথা গোঁজার ঠাঁই নেই, তারপরে এই বাচ্চা। না, বোধহয় আর আসবেন না। স্বামী মারা যাওয়ার পরেও যে মেয়ের এত সাজের বাহার। আচ্ছা, যাওয়ার সময় বলে গেল ওই ব্যাগের মধ্যে একটা আংটি আছে, দেখি তো কি আছে।
একটা চিঠি দেখছি, দেখি দেখি চিঠিতে এমন কি লেখা আছে।
কলকাতায় বালিগঞ্জে বিখ্যাত চৌধুরী পরিবারের বড় ছেলে শুভেন্দু চৌধুরী, তার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। বিয়েতে শুভেন্দুর বাবা মার মত ছিল না, কারণ আমি অভিনেত্রী। আজ আমার বলতে দ্বিধা নেই, শুভেন্দুকে আমি ভালোবেসে বিয়ে করিনি, বিয়ে করেছিলাম তার অর্থ সম্পদের লোভে। শুভেন্দুর বাবা ওকে ত্যায্যপুত্র করলেন। আমি আবার অভিনয় জগতে ফিরে যেতে চাইলাম, বাধা দিল শুভেন্দু। এই নিয়ে রোজ ঝগড়া হতো শুভেন্দুর সঙ্গে। সেই ঝগড়ার মধ্যেই শুভেন্দুকে আমি বলেছিলাম, তোমাকে আমি ভালোবাসি না, ভালোবাসি অভিনয়কে। বুঝতে পারিনি এই সামান্য আঘাতে আত্মহত্যা করবে শুভেন্দু। এই মেয়েটা আমার পায়ের বেড়ি হয়ে গেছিল, তাই ওকে আমি রেখে চলে গেলাম। ইতি সুলতা চৌধুরী।
হায় ভগবান, এ কি বিপদে ফেললে তুমি আমার ঠাকুর। এখন এই মেয়ে নিয়ে আমি কি করব, কোথায় যাব ঠাকুর? না না না, ওর মা যেমন ওকে ফেলে রেখে চলে গেছে, আমিও ওকে এই ওয়েটিং রুমে ফেলে দিয়েই পালিয়ে যাব। কোথায় যাবে মা?